আসসালামু আলাইকুম। আজকে দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সার্কুলার আছে আর প্রতিটা ইউনিট সাপেক্ষে আবেদনের যোগ্যতা, কোন কোন সাবজেক্টে পড়ানো হয় সেটাও দেখব, সাথে পরীক্ষার যে মানবন্টনটাও দেখব। তো সবকিছুই দেখবো, সাথে কাটমার্কও দেখা যাবে, মানে সম্পূর্ণ যে অ্যানালাইসিস ভর্তি পরীক্ষা সেটা হবে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ চিটাগং। তো এইখানে দেখেন চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু টোটালি কিন্তু একটা মানে কি একটা বাগানের একটা পরিবেশ দেখা যাচ্ছে, সব জায়গায় গাছপালা অত্যাধিক। তো এইখানেও দেখেন, এই তো এটা মনে হচ্ছে একটা প্রশাসনিক ভবন অথবা হয়তো হল হবে এটা। দেখেন কত মানে ঘন জঙ্গলে ভরা এইখানে। তো দেখি আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে একটু ধারণা রাখতে হয় শুরুতে। তো চট্টগ্রাম হচ্ছে শহরতলি থেকে হাটহাজারীতে 1966 সালে স্থাপিত একটা বিশ্ববিদ্যালয়। তাহলে এই সালটা কিন্তু একটু মনে রাখতে হবে যারা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে exam দিতে চাচ্ছেন। তো জাস্ট এটা মনে রাখলে হবে। আর এটা হচ্ছে দেশের তৃতীয় বিশ্ববিদ্যালয়। তো এটা হচ্ছে দেশের একটা তৃতীয় বিশ্ববিদ্যালয়, মানে প্রতিষ্ঠার শুরু থেকে। আর এর আয়তন হচ্ছে 2200 একর, যা বাংলাদেশ তো বটেই, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ক্যাম্পাস। তো এইটা হাইলাইটস করে এটা কিন্তু একটু মনে রাখেন যে এই ক্যাম্পাস কিন্তু আপনারা দেখে শেষ করতে পারবেন না। এখন যাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর 4266টি আসনে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর মধ্যে 4189টি সাধারণ আসন আর কোটার জন্য বরাদ্দ আছে 737টি। যেমন মুক্তিযোদ্ধা কোটা থাকে, পোষ্য কোটা থাকে, কিছু থাকে যে খেলোয়াড় কোটা থাকে না, কিছু খেলাধুলায় যারা পারদর্শী তাদের জন্য, আবার উপজাতি কোটা থাকে। তো এই ধরনের কিছু কোঠা তো চাকরিতে বাদ গিয়েছে, বাট এই যে ইউনিভার্সিটিতে কিছু থাকে। তো এইগুলা সার্কুলার তো অবশ্যই পুরোনো সার্কুলার, তো যখন আমরা exam দিব তখন হবে। তো চট্টগ্রাম ইউনিভার্সিটির কিছু স্পেশালিটি আছে। স্পেশালিটি বলতে খুব বেশি না, বাট আমি বলতে চাই যে ভালো এই জন্য যে সাবজেক্ট আছে, হ্যাঁ বেশ সাবজেক্ট আছে এখানে, পুরাতন হিসাবে সুনাম আছে।
আর যেহেতু এই সাবজেক্টগুলো যেহেতু পুরাতন, মানে ইউনিভার্সিটি যেহেতু পুরাতন, তো কোনো কিছুর যে অভাব থাকে না। যেমন নতুন ভার্সিটিগুলোতে দেখা যায় কি অনেক কিছুর অভাব থাকে। মানে যদি আমি আইনের কথা বলি, আমি একটু আইনে পড়ি, তো আমাদের দেখা যায় যে যারা নতুন ইউনিভার্সিটিতে যায় তারা হয়তো অনেক কিছু পায় না। বাট এই যে যদি আমি চট্টগ্রামের কথাই ধরি, তো এইখানে দেখা যাবে যে এদের আলাদা মুট কোর্টের ব্যবস্থা আছে, আর নিজস্ব সকল কিছু আছে, ঠিক আছে? মানে নিজের যে ডিপার্টমেন্টের উন্নতির জন্য যা যা কিছু প্রয়োজন সবকিছুই এদের অলরেডি আদায় হয়ে গিয়েছে, মানে সবকিছুই আছে। তো এখন দেখি সেকেন্ড টাইমার আছে কিনা। হ্যাঁ আছে। তো 2020 বা 21, 22 বা 23-এ এইচএসসি পাস হইতে হবে, ঠিক আছে? এইচএসসি সমমানের পাস হইতে হবে, আর এতে এসএসসি সমমান পাস হইতে হবে, মানে ও লেভেল আর এ লেভেল, যাই হোক। তো এতে বিভিন্ন উপ ইউনিট, অনুষদ, বিভাগ, ইনস্টিটিউট আছে, মানে ইউনিটের অধীনে ভিন্ন ভিন্ন আছে, উপ ইউনিটও আছে ইউনিটের অধীনে, যেমন A, B, C R D. তো এর মধ্যে আবার B1 আছে, B2 আছে, তো এমন উপ ইউনিটও আছে ইউনিটের অধীনে। তো এখন দেখি যে সকল আবেদনকারী বাংলাদেশের শিক্ষা বোর্ডে 2020 বা 21 মানে সেকেন্ড টাইমার আছে সেটা বলে দিল। আর এখন দেখা যাবে যে এমসিকিউ এসএসসি বা এইচএসসি এর সমমান আর জিপি এর গুণিতক। তো গুণিতক মানে তো বোঝেন যে ব্যবহারিক আর প্রযোজ্য ক্ষেত্রে 5 নম্বর কর্তন করে রাখা হবে। অর্থাৎ আপনি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি পড়ালেখার সময় এক্সট্রা পেয়েছেন, আর কিছু প্রতিযোগিতা যাতে কম হয় সেই সব হিসাবে রেখে হয়তো তারা এই 5 নম্বর কর্তন করে রাখে। তো এইটা আর কি, যেমন রাজশাহীতে দেখছি আমরা। এখন দেখি নম্বর বন্টন, প্রতি সংশ্লিষ্ট ইউনিট বা উপ ইউনিটে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। তাহলে এমসিকিউ পরীক্ষা হবে কত মার্কের? 100 মার্কসের একটা এমসিকিউ পরীক্ষা হবে। আর ব্যবহারিক পরীক্ষা থাকবে কিছু ক্ষেত্রে, যেমন ওই যে আমরা যদি চারুকলার কথা বলি, ওইখানে কি ব্যবহারিক থাকে না? তো থাকে। তো ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বর আর ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। অর্থাৎ প্রতি 4টি ভুলের জন্য আপনার মার্ক কর্তন হবে, 1 নম্বর কর্তন হবে প্রতিটি 4 নম্বরের জন্য। আর সি ইউনিটের ভর্তি পরীক্ষায় মোট নম্বর থেকে 1 নম্বর, মোট প্রাপ্ত নম্বর থেকে প্রতিটি 1 নম্বরের প্রশ্নের ভুল উত্তরের জন্য 4 নম্বর, প্রতিটি 2 নম্বর প্রশ্নের ভুল উত্তরের জন্য 0.5 নম্বর কর্তন করা হবে। তাহলে দুইটার জন্য কত? 0.5, আর চারটার জন্য 1। তো এটা এত ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন ছিল না, এরা সার্কুলার একটু এক্সট্রা বলে দিছে আর কি। তো কেন্দ্র নির্বাচনের ক্ষেত্রে তো কেন্দ্র তো দুইটা তিনটা আছে। তো প্রথম বর্ষ স্নাতক মানে যারা এডমিশন দিবে তাদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও, অর্থাৎ যারা চট্টগ্রামের আছে তারা তো চট্টগ্রামে একটা exam দিতে পারবেই, এবং চট্টগ্রাম ব্যতীত বিভাগীয় দুইটা শহর যেমন ঢাকা, রাজশাহী বিভাগে exam হবে। তো যাদের ক্ষেত্রে রাজশাহী কাছাকাছি তারা রাজশাহীতে আবেদনের সময় উল্লেখ করবে, আর যাদের ঢাকা তারা ঢাকায় দিবে। তো এইটা আর কি। তো এটা একটা সুবিধাজনক, অনেকটা জিএসটির মতো। যেমন জিএসটি তে হয়েছিল যে প্রতিটা বিভাগীয় শহরে এক্সামের সুযোগ হয়েছিল, ফলে অনেকের সুবিধা হয়েছে exam দিতে। তো একই সময়ে তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। B1 আর D1 উপ ইউনিটের পরীক্ষা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। তো এইখানে একটা নোট করার মতো একটা বিষয়, যারা B1 আর D1, B1 আর D1 এ আবেদন করবে তাদের ক্ষেত্রে তারা কিন্তু অনলি চট্টগ্রামের যে মানে চিটাগাং ইউনিভার্সিটির যে ক্যাম্পাস আছে সেইখানেই তারা exam দিতে পারবে। তো ইউনিট ভিত্তিক তথ্য দেখে নিব এখন আমরা, অনেক তো আলোচনা করলাম। এখন ইউনিট দেখে নিই আমরা, আমাদের ইউনিট আছে কয়টা? ইউনিট আছে ABCD, মোট 4টা ইউনিট। তার মধ্যে দুইটা উপ ইউনিট আছে B1 আর D1। তো এর মধ্যে এই ইউনিটের অধীনে সকল বিজ্ঞান। তো এই ইউনিটে কি আছে আপনার? এই ইউনিটে আছে সকল বিজ্ঞান বিভাগ আর জীববিজ্ঞান ইনস্টিটিউট। আর বি ইউনিটের অধীনে আছে, বি ইউনিটের অধীনে আছে কলা আর মানবিক অনুষদ, হ্যাঁ। আর সি ইউনিটের অধীনে আছে বিজনেস স্টাডিজ, এবং দেখেন এখানে ডি ইউনিটের অধীনে আছে বিজ্ঞান অনুষদ সহ সমস্ত বিভাগের ভর্তি পরীক্ষা সামাজিক বিজ্ঞান অনুষদের। এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার এখানে একটা কথা কিন্তু মেনশন আছে, সেটা দেখেন যে প্রতিটা ইউনিটের যে ভর্তির যোগ্যতা সেটা ওয়েবসাইটে পাওয়া যাবে। যেমন আমরা যদি ল এর কথা যদি বলে থাকি, ল, ঠিক আছে, তো এই ল পড়তে গেলে কিন্তু ইংলিশে কিন্তু ভালো একটা মার্কস চাই, কারণ কি ইংলিশে থাকে অনেক জায়গায় ল ইংলিশে থাকে, তো ইংলিশে একটা ভালো মার্কস চাই। তো এই ধরনের কিছু মেটার থাকে। যেমন ইকোনমিক্স পড়তে গেলেও কিছু স্পেসিফিক কিছু যোগ্যতা বা কোয়ালিটি চাই, তো এইগুলা তখন স্ব স্ব ওয়েবসাইটে পাওয়া যাবে আর কি। এখন দেখি বি ইউনিটের আসন সংখ্যা। তো ছবি ভর্তি পরীক্ষা কমিটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মোট 4টা ইউনিটে ভাগ করেছে, ABCD। এখন আর B1 আর D1 দুইটা উপ ইউনিট আছে। এখন দেখি বি ইউনিটে কলা ও মানববিদ্যা অনুষদে 13টি বিভাগে পড়ানো হয়। তাইলে বি ইউনিটে কি মানবিকের যে সোশিওলজি আছে বা রাষ্ট্রবিজ্ঞান আছে এই ধরনের সাবজেক্ট। তো দেখি বি ইউনিটের বিভাগ ও আসন সংখ্যা, মোট বিভাগ আছে 13টা, মানে বিভাগ বলতে ডিপার্টমেন্ট, হ্যাঁ ইংলিশে ডিপার্টমেন্ট বলতে আপনারা ইজিলি বুঝবেন। তাহলে মোট 13টা আর আসন সংখ্যা 1221টা, তাহলে ডিপার্টমেন্ট 13টা আছে। আর B1 ইউনিটে মোট আসন সংখ্যা মোট বিভাগ 3টা আর মোট আসন 165টা সিট। তো যাই হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের বিভাগ চট্টগ্রামের বি ইউনিটের অধীনে মোট 13টা বিভাগ। এখন দেখে নিব বাংলাতে সিট আছে 110টা, ইংলিশে সিট আছে 110টা, ইতিহাসে সিট আছে বেশি, হিস্ট্রিতে সিট আছে তাহলে কয়টা, 120, মানে আর দর্শনেও 120টা, ইসলামের ইতিহাস আর সংস্কৃতিতেও 120টা, আরবিতে 120টা, ইসলামিক স্টাডিজে 120টা, আধুনিক ভাষা ল্যাঙ্গুয়েজ আর লিঙ্গুইস্টিক ইনস্টিটিউটে মোট 41টা। তো এইখানে স্পেসিফিক কিছু ভাষা পড়ানো হয়, যেমন ইংলিশে পড়ানো হবে, এর ভিতরে ইংলিশে পড়ানো হবে ফার্সি, সংস্কৃত, পালি। তো ইংলিশ না, এখানে ভুল বলছি আমি, দেখেন এখানে ফার্সি আর ভাষা ও সাহিত্য ইনস্টিটিউট পালি, সংস্কৃত আর ইনস্টিটিউট অফ এডুকেশন রিসার্চে 105টা। তো এইগুলাই মোট আমার সিট আছে এখানে। তো এইখানে কিন্তু আবার ধর্মভিত্তিক আছে, যেমন ইসলামিক স্টাডিজে তো অবশ্যই মুসলিমরা পড়বে, এটা তো আর বলার কোনো ই রাখে না, বাকি রাখে না। আর পালি এর মধ্যে 80টি থাকবে বৌদ্ধ ধর্মের পালি, আর সংস্কৃতের মধ্যে 65টি থাকবে হিন্দু ধর্মের শিক্ষার্থীদের জন্য। তো ইনস্টিটিউট অফ এডুকেশন আর রিসার্চের মানবিক আর ব্যবসায়িক শিক্ষার্থীদের জন্য বরাদ্দ থাকবে 40টি করে সিট, আর বিজ্ঞানের জন্য বরাদ্দ 25টা। এখন দেখি তাইলে একটা জিনিস কিন্তু এখানে আপনারা ক্লিয়ার যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু আবেগবশত কিছু চাইলেই হবে না, আপনাকে এইখানে বেশ খেয়াল রাখতে হবে কতটা ইউনিটে, কতটি ইউনিটে আর কতটা কার জন্য বরাদ্দ, ঠিক আছে? অ্যালটমেন্ট গুলো আপনার খেয়াল রাখতে হবে, বরাদ্দ কত। তো চট্টগ্রাম বিষয় B1 ইউনিটের মধ্যে তিনটা বিভাগে, B1 উপ ইউনিটের মধ্যে আছে নাট্যকলা, চারুকলা, সঙ্গীত। তো B1 এর ভিতরে পাচ্ছি কি নাট্যকলা, চারুকলা, সঙ্গীত, এই তিনটা কিন্তু আবার প্র্যাকটিক্যালও হয়ে থাকে। তো 17টি আসন নাট্যকলা বিভাগে, 17টি আসন ছাত্রীদের জন্য আর 18টি আসন ছাত্রদের জন্য। এই দেখেন এখানে কিন্তু বরাদ্দ আছে অনেকটা কোঠার মতো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আবেদন কেমন হয়ে থাকে তো দেখি, আবেদন পড়েছিল B1 ইউনিটে, মানে যে উপ ইউনিটটা আর যে মেন ইউনিটটা, টোটাল মিলে 68,396টি। তাইলে আবেদন কিন্তু একটা হিউজ আবেদন আসছিল। এর মধ্যে ভর্তি পরীক্ষার ভর্তি আবেদন করেছিল, ফি পরিশোধ করেছিল 64,000। তাহলে আমরা ধরে নেব 64,000 মানে 65,000-এর কাছাকাছি। তাহলে মোট আসন ছিল 12,021টা, 1221টা মোট আসন, তার মধ্যে 64টা। তাইলে প্রতি কিন্তু 50 জন করে, হ্যাঁ 50 জন করে প্রায় মানে প্রতিযোগী ছিল প্রতিটা সিটে। আর এর মধ্যে মোট বিভাগ মানে ওই যে সাবজেক্টটাই ডিপার্টমেন্ট হিসাবে দেখানো হয়েছে। আর B1 ইউনিটে আসন ছিল 125টা, আর এখানে মোট আবেদনকারী ছিল 2736 জন। তো এখানে একটু কম্পিটিশন কম দেখা গেল। আর আসন প্রতি প্রতিযোগী ছিল তাহলে আপনার 22 জন, এখানে 22 জন ছিল আসন প্রতি প্রতিযোগী, আর এখানে ছিল আসন প্রতি প্রায় 50 জন। তাহলে কিন্তু ভালোই প্রতিযোগিতা হয়, এটা আমরা দেখলাম। তো এইখানে কাটমার্ক ছিল মানে বি ইউনিটে কাটমার্ক ছিল 73। অর্থাৎ কাটমার্ক বলতে কি, আউট অফ 120, তাহলে জিপিএ গুণিতকে 20 আর মার্কস 100, এই টোটাল মিলে কাটমার্ক ছিল 73। তাইলে এখানে কিন্তু প্রতিযোগিতা অনেকটা রাজশাহী ইউনিভার্সিটির মতোই দেখা গেল। তো কাটমার্ক 73 বলতে বোঝাচ্ছে আপনাকে সর্বনিম্ন 73 পাইতে হবে আপনাকে এখানে চান্স পাইতে গেলে। তো সেফ জোন হচ্ছে 74 এখানে আপনার। এখন প্রতিটার মানবন্টন আমরা দেখে নিব। তো আমি বি ইউনিটে মেইনলি এখানে ফোকাস করেছি, কারণ বি ইউনিট হচ্ছে মানবিক ইউনিট, তো ওইখানে আমি ফোকাস করেছি মেইনলি। তো প্রতিটা ইউনিটে মানবন্টন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 48টি বিভাগ আর 6টা ইনস্টিটিউট রয়েছে। এর মধ্যে তো কোথাও বলে রে ফ্যাকাল্টি, কোথাও বলে স্কুল, কোথাও বলে ইনস্টিটিউট। তো এইখানে 4926টা আসন, তাহলে টোটাল প্রতি বছর ভর্তি হয় প্রায় 5000 সামথিং স্টুডেন্ট। এর মধ্যে এ ইউনিটে হয় 1212 জন। তো এইখানে তাহলে সায়েন্সে হয় 1212 আর আর্টসে হয় 1221টা, মানে প্রায় সমমান। আর সি মানে যেটা আছে বাণিজ্য, সেখানে হয় 421টি। আর D1 ইউনিটে হয় 1160টি। তাইলে দেখা যাচ্ছে আসন বিন্যাস প্রায় সমান চারটা ইউনিটেরই। তো দেখি এ ইউনিট হচ্ছে বিজ্ঞান, জীববিজ্ঞান, মেরিন সায়েন্স, মানে এই যে সায়েন্সের জন্য যেটা, তো বিজ্ঞান, জীববিজ্ঞান, engineering, marine science and fisheries, তো এইসব আছে। তো এইখানে মোট 120 নম্বরের exam হয়, প্রতিটার জন্যই সেম, আর 100 নম্বরের পরীক্ষা আর 20 নম্বরের জিপিএ। তো এর মধ্যে পরীক্ষা হবে কোন কোন সাবজেক্টে, যারা সায়েন্সে আছেন তাদের হবে বাংলায় মার্কস থাকবে তাদের 10, ইংলিশে থাকবে 15, পদার্থবিদ্যা, রসায়ন আর গণিত, জীববিদ্যা প্রতিটাই 25 নম্বর করে। মানে এখানটা আপনার অপশনাল সাবজেক্ট আছে, তিনটি বিষয়ে আপনার অ্যান্সার করতে হবে এখানে। তো পদার্থ, রসায়ন, গণিত আর জীববিদ্যার মধ্যে থেকে যে কোনো তিনটাই অ্যান্সার করতে হবে। তাহলে 3 25-এ হয় 75, আর বাদ বাকি মার্কস হবে বাংলা আর ইংলিশে। তো আর প্রতিটা ভুলের জন্য 25। তাহলে এখানে দেখেন ন্যূনতম পাস মার্কসও আছে, তাহলে শুধু ভালো নম্বর পাইলে হবে না, ন্যূনতম পাস মার্কগুলো বজায় রাখতে হবে। তো বাংলায় ন্যূনতম 3 পাইতে হবে, ইংরেজিতে 4, আর প্রতি ভুল উত্তরের জন্য কাটা যাবে তাহলে কত, 0.25। তো ন্যূনতম পাস হবে 40 নম্বরে, তাহলে 40 আপনার পাওয়া লাগবেই অন্তত পক্ষে যোগ্য হিসাবে নিজের বিবেচনা করতে গেলে। আর বি ইউনিট কলা আর মানববিদ্যা অনুষদ, তো এখানেও মোটামুটি সব সেম। এখানে এখন দেখার বিষয় হচ্ছে আমার ইংরেজিতে 35, ইংরেজিতে 35, বাংলায় 35। এখানে একটা ভুল হয়েছে, বাংলা 35, ইংরেজিতে 35, আর সাধারণ জ্ঞানে থাকবে 30 নম্বর। তাইলে 70 আর 30 100, আর বাদ বাকি থাকবে আপনার 25 নম্বর থাকবে জিপিএ এর উপর বেস করে, আর সেম হিসাব ন্যূনতম পাস মার্ক 40 আর 0.25 কাটা যাবে মার্কস প্রতিটা ভুল উত্তরের জন্য। আর B1 যেটা কলা আর মানববিদ্যা অনুষদভুক্ত, এই যে সঙ্গীত বিভাগ, তো এইগুলার মধ্যে 120 নম্বর, 100 নম্বর হবে পরীক্ষা, 20 নম্বর হবে জিপিএ। তো এইখানে তো যারা ইংলিশ মিডিয়াম থেকে আসবে তাদের জন্য ঐচ্ছিক একটা ইংলিশ আছে, সেখান থেকে একটা exam হবে, আর ইংলিশে একটা মাস পরীক্ষা দেওয়া লাগবে। তো বাংলা আমরা যারা জেনারেল আছি তারা এটা মনে রাখি, বাংলায় 35 মার্কস, ইংরেজিতে 35 মার্কস, আর সাধারণ জ্ঞানে 30 মার্কস, প্রতি ভুল উত্তরে মানে সেম হিসাব দিয়েই আপনার এই উপ ইউনিটেও চান্স পাইতে হবে। আর সি ইউনিট যেটা ব্যবসায়ী শিক্ষা শাখা আছে সেখানেও সেম হিসাব। এখন দেখবো স্পেসিফিক কোন কোন সাবজেক্টে এখানে আপনার চান্স পাওয়া লাগবে। তো এখানে ইংরেজিতে থাকবে 30, হিসাব বিজ্ঞানে 35, আর ব্যবসায়ী নীতি আর প্রয়োগ, কারবার, ব্যবস্থাপনা, ব্যাংকিং, বীমা 35 নম্বর থাকবে। প্রতিটা ভুল উত্তরের জন্য থাকবে 0.25। তো এই যে হিসাবটা আমরা একবার স্ক্রিনশটও নিয়ে রাখতে পারি যারা ব্যবসায়ী শিক্ষার আছে। এখন ডি ইউনিটটা দেখবো। তো ডি ইউনিটটা হচ্ছে অনেকটা প্রফেশনাল সাবজেক্ট যেমন আলাদা করা থাকে না বিইউপি বা অন্য কোথাও, তো সেইভাবে এখানে। তো ডি ইউনিট হচ্ছে সমাজবিজ্ঞান ও ব্যবসায় প্রশাসন সব বিভাগ সহ আইন অনুষদের আইন, শিক্ষা অনুষদের physical education and sports science, জীববিজ্ঞান অনুষদ ভূগোল, পরিবেশবিদ্যা আর মনোবিজ্ঞান এই ডি ইউনিটের মধ্যে আছে। তো এইখানে ভর্তি পরীক্ষায় বাংলায় বা ঐচ্ছিক ইংরেজিতে 30, ইংরেজিতে থাকবে 30, বিশ্লেষণ দক্ষতায় থাকবে 20, আর সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি আর 20 নম্বর থাকবে। তাহলে এইখানে দেখেন টোটালি একটা আলাদা, মানে এর প্রস্তুতিটা অনেকটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো। তো এইখানে দেখি ঐচ্ছিক ইংরেজি 30, ইংরেজি 30, তো বাংলা এটা ধরে রাখেন আপনাদের জন্য বাংলায় 30, ইংরেজিতে 30, বিশ্লেষণ দক্ষতায় 20, জানো যে মানসিক দক্ষতা থাকে না ওই রকম। তো সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতিতে 20 নম্বর থাকবে। তাইলে এইখানে একটা দেখা যাচ্ছে বিইউপির সাথে যথেষ্ট মিল আছে। হ্যাঁ, বিইউপির সাথে যথেষ্ট মিল আছে এটার। বিইউপিতে তো ইংলিশ মিডিয়ামে হয় আর এখানে শুধু বাংলা মিডিয়ামে, এখানে একটু পার্থক্য। তো D1 উপ unit physical education and sports science বিভাগের জন্য পরীক্ষা হবে D1 উপ ইউনিটে। তো সবগুলাই যা হোক বলছি আমরা এখানে। তো দেখেন যারা ফিজিক্যাল এডুকেশনে দিবে, মানে চট্টগ্রামের কিন্তু এইরকম যে সবটার জন্য আপনাকে আলাদা ফর্ম তোলা লাগবে। তো এই ক্ষেত্রে আবেদন অনেকটা স্পেসিফিক হয়ে থাকে বিইউপির মতো। তো এখানে দেখেন ফিজিক্যাল এডুকেশনের জন্য আবার আলাদা এখানে।
তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি কারোর আর কনফিউশন নাই চট্টগ্রাম ইউনিভার্সিটির আবেদন নিয়ে। তো সাথে আমরা এগুলোর সাথে আরো ভালোভাবে বুঝতে গেলে আমরা ইউনিট ভিত্তিক প্রশ্ন bank কিনতে পারি। হ্যাঁ, প্রশ্ন bank. তো প্রশ্ন bank কেনার ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে কোন প্রশ্ন bank নির্ভুল, হ্যাঁ নির্ভুল কোন প্রশ্ন bank, আর ব্যাখ্যা দেওয়া আছে কোন প্রশ্ন ব্যাংকে। তো এই ক্ষেত্রে পানকৌড়ি প্রশ্ন ব্যাংকটা বেশ ভালো হয়। পানকৌড়ি এখানে ভুল থাকে না, সাথে জয়কলির যে প্রশ্ন bank সেখানেও ভুল থাকে না। তো ভুল যেখানে কম সেই প্রশ্ন ব্যাংকগুলো আমাদের প্রথম চয়েস হবে। দ্বিতীয় চয়েস হবে যেখানে ব্যাখ্যা দেওয়া থাকে। তো পানকৌড়িতে আমরা দেখি বেশ ভালো ব্যাখ্যা দেওয়া থাকে, তো এটা দেখা যাইতে পারে।